আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা প্যাকেজ। তো প্যাকেজের ঈদের হচ্ছে প্যাকেজ দিব দিব করে দেওয়ার সময় পাচ্ছি না, কারণ সব প্রোডাক্টের রিভিউ এবং আপনাদেরকে অফার দিতে যে মানে প্যাকেজ তৈরি করব সে সময়টুকু হচ্ছে না, বা প্রতিদিন তো আর হচ্ছে ভাই 2-3টা করে ভিডিও আপলোড দেওয়া সম্ভব না। তারপরে আমরা চেষ্টা করি যে একটা ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আর প্রোডাক্ট উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে আপনাদেরকে যে প্যাকেজটা দেখাবো এটা একটা কম্বো প্যাকেজ। তো আজকে প্যাকেজের A to Z যা যা লাগে ইনশাল্লাহ সম্পূর্ণটাই দেওয়ার চেষ্টা করেছি। আর আজকে শর্ট ভিডিও দেখে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানাই দিবেন। আর যারা নতুন আসছেন তারা অবশ্যই বলবেন ভিডিওটা কেমন লাগছে। আর যে প্যাকেজটা থাকবে আজকে একদম মানে কি বলবো একটা ধামাকা প্যাকেজ থাকবে। একটা হচ্ছে 10 ফিটের রড এবং হচ্ছে সাথে থাকবে একটা 3000 মডেলের রিল। চাইলে আপনারা রিলটা আপডেট করতে পারবেন, 4000 নিতে পারেন এবং চাইলে ছোটো নিতে পারেন, তবে রেট একটু কম বেশি হবে তখন প্যাকেজে। আর রডটাও চাইলে ছোটো নিতে পারেন, 6 থেকে 10 ফিট পর্যন্ত আছে, তো এটা আপনারা চাইলে নিতে পারেন। তো যাই হোক, এই প্রোডাক্টগুলো কারা কারা ইউজ করেন, কম বাজেটের মধ্যে কেমন কোয়ালিটি আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিবেন। আর কি কোথায় থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাই দিবেন। আর চলুন এবার হচ্ছে প্রোডাক্টের ফুল ডিটেলসে চলে যাই। তো যারা N3 বাজার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা হচ্ছে ফেসবুক আইডি থেকে দেখছেন এমডি সানি খান তারা অবশ্যই ফলো করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো আজকে হচ্ছে থাকছে হচ্ছে কনজেন ব্র্যান্ডের এই রডটা। এটা হচ্ছে আমি এর আগে আপনাদেরকে কিন্তু রিভিউ দিয়েছিলাম কিছুদিন আগে, যে এটা একটা অফার রেট আছে। 9 ফিটের রেট হচ্ছে 850, 10 ফিট হচ্ছে 950, সরি 900 টাকা, এবং হচ্ছে গাড়ি ভাড়া হচ্ছে 100 টাকা করে ধরা হয়েছিল। তো এখন হচ্ছে আপনাদেরকে একটা প্যাকেজ দেবো। প্যাকেজে কিন্তু রড, রিল এবং হচ্ছে যা যা আছে সব কিছু মিলে কিন্তু পুরাই একটা অফার হয়ে যাবে। আর এই যে রিলটা দেখছেন, এই রিলটা হচ্ছে মার্কেট রেট হচ্ছে আমাদের প্রায় 1000 টাকা মতো। আমাদের এটা অফার আছে, সিঙ্গেল পিস নিলে 950, আর রডটা হচ্ছে 1000 টাকা, তবে এটা এখন অফারের রেট আছে 900 টাকা। আর হচ্ছে প্যাকেজে কয় টাকা পড়ছে আপনারা ক্যালকুলেশন করে নেবেন। এবং হচ্ছে এর সাথে থাকছে একটা হচ্ছে সুতা, কার্প এক্সপার্ট সুতা, এটা চাইলে আপনারা নিতে পারেন। এবং চাইলে মনে করেন আপনারা যদি মনে করেন আমরা কার্প এক্সপার্ট সুতা নেবো না, ব্রেড লাইন নিব, স্পাইডার কিং, চাইলে ব্রেড লাইনও নিতে পারেন। যদি মনে করেন যে না আমি হচ্ছে জাম্বু সুতা নিব, জাম্বু সুতা দিতে পারবো। যদি মনে করেন আপনারা পাওয়ার আপগ্রেড নেবেন, তো পাওয়ার আপগ্রেডও আমরা দিতে পারবো। তো যাই হোক, এই সুতাগুলোর মধ্যে যে কোনো 3টা 4টা সুতা বললাম, ওই যে কোনো সুতা আপনার চাইলে নিতে পারেন। এই সুতাগুলো 150 মিটারের সুতা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর শুধু ব্রেড লাইনটা 100 মিটার পাবেন, ওটা 100 মিটারেরই আমার কাছে আছে। স্পাইডার কিং একটু দেখতে পাচ্ছেন এখানে ঝুলানো আছে এইটা, এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে লেফট রাইট দিয়ে করা যায়। এই প্রোডাক্টগুলোর পুরো ডিটেলস রিভিউ দেওয়া আছে। যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল রিভিউ দেখতে চান, আমার N3 বাজার ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক আইডি এমডি সানি খান, আর সেখানে ফুল ডিটেলস সহ রিভিউ দেওয়া আছে, একটু খুঁজে নেবেন। না বুঝতে পারলে ইনবক্সে মেসেজ দেন, আমি সিঙ্গেল রিভিউ ভিডিওগুলো দিয়ে দিব, সমস্যা নেই। আর হচ্ছে প্যাকেজে থাকছে হচ্ছে একটা সুতা। এই সুতাগুলো মার্কেট রেট হচ্ছে 250 থেকে 300 টাকা, এটা মার্কেটে সেল হয়ে থাকে, অরিজিনাল কার্প। এবং হচ্ছে এর সাথে ভিতরে থাকছে 6 কাটার একটা ঝোপা থাকছে, দেখতে পাচ্ছেন এখানে 6 কাটার একটা ঝোপা থাকবে এবং একটা 4 কাটা থাকবে। এগুলো কিনতে গেলে মার্কেটে 6 কাটা ঝোপা এগুলো নেয় হচ্ছে প্রায় 40 থেকে 50 টাকা, আর হচ্ছে 4 কাটাটা নেয় হচ্ছে 40 টাকার মতো। একটা ফিডার পাবেন, ফিডারগুলো মার্কেটে নিলে নেয় হচ্ছে প্রায় 30 টাকার মতো। আর হচ্ছে সাথে থাকছে বল ভাড়া থাকছে, ভাড়া থাকছে দুইটা, এগুলো দুইটা ধরেন আনুমানিক 20 টাকার মতো। দুইটা স্টপার হচ্ছে আছে 10 টাকা এবং হচ্ছে দুইটা সুইবেল আছে 10 টাকার মতো। তো প্রায় এখানে হচ্ছে প্রায় 200 টাকার মতন প্রোডাক্ট কিন্তু আপনারা পাচ্ছেন। 200 না সরি, এখানে 150 টাকার মতন হবে কিন্তু সব কিছু মিলে। আপনারা ক্যালকুলেশন করবেন, এখানে 150 টাকার মতন হবে। এবং হচ্ছে আরও কিছু আছে, যেমন এই চায়না ফাতনাটা পাবেন, এগুলো মার্কেটে কিনতে গেলে 25 থেকে 30 টাকা নেয় এটা। এই ফাতা থাকছে একটা ফ্রি এবং এখানে ভাষা ফাতা একটা থাকছে, এটা হচ্ছে 25 থেকে 30 টাকা নেয়। তাহলে হচ্ছে এখানে থাকছে হচ্ছে 200 টাকা, মানে 100 টাকা 60 টাকা জিনিস, এবং এখানে থাকছে হচ্ছে প্রায় 150 টাকা, মানে 200 টাকার জিনিস আপনারা এখানে কিন্তু প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এটা আপনারা ক্যালকুলেশন করবেন। এবং হচ্ছে এখানে সুতা একটা হচ্ছে আনুমানিক 200 টাকা বা 300 টাকা ধরলাম, তো এখানে সুতাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখানে টোটাল 200 এবং হচ্ছে সুতা 300, মানে 500 টাকার প্রোডাক্ট, আনুমানিক 500 টাকার প্রোডাক্ট এখানে আপনারা প্যাকেজে পাচ্ছেন। আর এখানে রড এবং হচ্ছে রিল যেটা, দুইটা মিলে 2000 টাকা কিন্তু এমনি চলে আসে। তো 2000 টাকা এবং হচ্ছে ওখানে প্রায় 500 টাকা, আপনার প্যাকেজটা প্রায় 2500 টাকার মতন আসে এবং গাড়ি ভাড়া দিয়ে প্রায় 2600 টাকার মতন চলে আসে প্যাকেজটা। এটা হচ্ছে ন্যাচারালিভাবে চলে আসে। তবে এই প্যাকেজটা আপনারা মাত্র এখন পেয়ে যাবেন হচ্ছে 2200 টাকায়, মানে 400 টাকা প্রায় ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। মাত্র হচ্ছে পড়বে হচ্ছে এটা, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ফুল প্যাকেজ পড়বে হচ্ছে অনলি 2200 টাকা, 2200 টাকা। আর এটার সাথে কিন্তু আপনারা যে গাড়ি ভাড়াটা আছে, গাড়ি ভাড়াটা এক্সট্রা পড়বে, সেটা হচ্ছে অনলি 100 টাকা, মানে 2200 2300 টাকা পড়বে। আপনার এই 2600 টাকার প্যাকেজটা আপনারা মাত্র পেয়ে যাবেন হচ্ছে 2300 টাকায়, প্রায় 300 টাকার মতন আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। আরও হিসাব করতে গেলে আরও অনেক কমই হয়, তারপর আমরা কম করে দিচ্ছি। 10 ফিট রড এবং একটা রড এবং একটা রিল দিয়ে আপনারা হচ্ছে 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন একটা প্রোডাক্টে। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন। আর গাড়ি ভাড়াও কিন্তু আমরা অনলি করছি হচ্ছে 100 টাকা। নর্মালি যদি আপনারা হচ্ছে 2600 টাকার যে প্রোডাক্টটা প্যাকেজটা আসছে গাড়ি ভাড়া সহ, ওটা 2650 টাকা আসে, সেটা আমরা অনলি 2300 টাকায় দিচ্ছি, মানে 350 টাকা আপনারা এই প্যাকেজে ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা পাঠিয়ে দিয়ে থাকি এবং আপনারা এই প্রোডাক্টগুলো চেক করে নিতে পারেন। আর মেশিনের কালার আছে তিনটা, রেড, ব্লু এবং গ্রিন, 3000 মডেল, আপনারা চাইলে নিতে পারেন। আর হচ্ছে 10 ফিটের রড যেটা দেখছেন কনজেন, এটা চাইলে আপনারা ছোট সাইজটাও নিতে পারেন 9 ফিট, এবং হচ্ছে ফিট অনুযায়ী দাম কিন্তু কম হবে। 9 ফিটের যদি নিতে চান 9 ফিট দিয়ে তাহলে আরও 50 টাকার মতন কম হবে, 8 ফিট নিলে আরও 50 কম হবে, আর এবং 6 এবং 7 নিলে 20 টাকা করে কম হবে। আর মেশিন যেটা দেখছেন ঠিক সেম মেশিনেও হচ্ছে যদি চান 1000 মডেলটা আমাদের কাছে আছে, 1000 মেশিনটা যদি নিতে চান সেখানেও কিছু টাকা কম হবে। তো আপনারা ফোন দিবেন, আমি তখনই বলে দেবো যে কোনটাতে কয় টাকা কম হবে, কোন সাইজে কয় টাকা কম হবে আপনাদের জন্য। তো যাই হোক, 2200 টাকার প্রোডাক্টের প্যাকেজ এবং সাথে গাড়ি ভাড়া 100 টাকা দিয়ে 2300 টাকা দিয়ে এই প্যাকেজটা যদি নিতে চান, বাংলাদেশের যে কোনো স্থানে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা প্রোডাক্টটা ইজিভাবে কিন্তু নিতে পারেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। আর ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।